বন্ধু মানে ভালোবাসা, বন্ধু মানে রাগ, বন্ধু মানে কান্না হাসির সমান সমান ভাগ। বন্ধু মানে মুখে হাসি, চোখের কোণে জল। বন্ধু মানে হঠাৎ হঠাৎ SMS বা কল। বন্ধু মানে বন্ধন অটুট, প্রাণ খুলে কথা বলা। বন্ধু মানে মুক্ত আকাশ আর সবুজ ঘাসের উপর খালি পায়ে হেঁটে চলা। বন্ধু মানে উষ্ণ পরশ, অনেক চেনা কেউ। বন্ধু মানে মরুর বুকে উত্তাল জলের ঢেউ। বন্ধু মানে শত কষ্টেও একটি হাসি মুখ। বন্ধু মানে পরম মিলন, অসীম কোনো সুখ। বন্ধু মানে no thanks, no sorry, only গালাগালি। বন্ধু নামের কোনো পদবি নেই, বন্ধুর ঠিকানা হাত বাড়ালেই।